আপনাদেরকে একটা কথা বারবার জানিয়ে রাখি, এই পর্তুগিজ ভবন খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় ভেঙে পড়তে পারে, যার কারণে এরকম একটা পোস্টার এখানে দেওয়া হয়েছে। আপনারা আমার ভিডিও দেখে ভুলেও আসার চেষ্টা করবেন না। এবং এখানে বিষাক্ত সাপ ও পোকামাকড়ের উপদ্রব রয়েছে। জীবনের যদি মায়া থাকে তাহলে আসবেন না, কোনো দরকার নেই। আমার এই ভিডিও দেখবেন, ভালো লাগলে চ্যানেল লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, সবসময় আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের 400 বছরের পুরনো পরিত্যক্ত এক রহস্যময় ভবন, যেটিকে বলা হয়ে থাকে যে পর্তুগিজ ভবন। মূলত পর্তুগিজ জলদস্যুরা এই ভবন তৈরি করেছিল এবং পর্তুগিজ শাসনামলে এই ভবন তারা ব্যবহার করত। বিভিন্ন তথ্যপাত্র থেকে জানা যায় এই ভবনের, যদিও এটা পাহাড়ের চূড়ায় অবস্থিত, কিন্তু এই ভবনের ভেতর থেকে একটা সুড়ঙ্গ কর্ণফুলী নদী পর্যন্ত বিস্তৃত ছিল এবং এই সুড়ঙ্গ পথে পর্তুগিজ জলদস্যুরা সরাসরি সমুদ্র থেকে কর্ণফুলী নদীতে এসে এই ভবনে আসতো এবং তাদের বিভিন্ন জলদস্যুতার যে মালামাল তারা এখানে রাখতো এবং এইখানে তারা পার্টি করতো, নাচ গান করতো, বিভিন্নভাবে এই ভবন পর্তুগিজরা ব্যবহার করত। তাছাড়া পর্তুগিজদের পরে এই ভবন ব্রিটিশদের কাছে যায়। ব্রিটিশরা বিভিন্ন অফিসিয়াল কাজে এই ভবন ব্যবহার করে। পরবর্তীতে যখন মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় তখন মোগলরা এটা কিনে নিয়ে বিভিন্নভাবে ব্যবহার করে। শেষ পর্যন্ত এটা একটা মাদ্রাসা হিসেবে পরিচালিত হয় এবং পরবর্তীতে এই যে হাজী মোহাম্মদ মহসিন কলেজ প্রতিষ্ঠিত হয় এই মাদ্রাসাকে ঘিরে, যেটি এখন চট্টগ্রামের বিখ্যাত হাজী মোহাম্মদ মহসিন কলেজ। এই মহসিন কলেজের পাহাড়ের উপরেই এই ভবনটি অবস্থিত। আজকে এই ভবন আপনাদেরকে শুধু দেখাবো না, আমি দেখানোর পাশাপাশি এই যে ভবন ঘিরে যে রহস্যময় কথাবার্তা, ইতিহাস আছে, এগুলো বলবো এবং এই ভবন কিভাবে তৈরি হলো, এর যে ইতিহাস, পূর্বের ইতিহাস, এগুলো নিয়ে একটু আপনাদেরকে দেখাবো, জানাবো। আপনারা খুবই উপভোগ করবেন। এরকম প্রত্নতত্ত্ব আসলে খুব সহজে পাওয়া যায় না। আমি শুনেছিলাম এই ভবনটার কথা অনেক আগে, যদিও তারপরও আজকে আসলাম এবং এসে দেখার সৌভাগ্য হলো। ভবনটি খুবই ঝুঁকিপূর্ণ, এখানে মূলত পারমিশন দেওয়া হয় না, কলেজ কর্তৃপক্ষ বিভিন্ন ঝুঁকির কারণে এখানে কাউকে যাতায়াত করতে দেয় না এবং জায়গাটিও খুব গা চমচমে, যেহেতু মানুষজনের আনাগোনা নেই। আপনারা দেখুন, কষ্ট করে ভিডিওটা করেছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং ইতিহাসগুলো জেনে আপনারা সত্যি চমকে যাবেন। দেখতে থাকুন। চট্টগ্রাম বঙ্গোপসাগরের এই অন্যতম বাণিজ্যিক অঞ্চলটি বিভিন্ন সময় বিভিন্ন জাতিগোষ্ঠীর উপনিবেশ ছিল। পর্তুগিজরা 1528 সালের দিকে চট্টগ্রামে প্রথম আসে এবং মুঘল বিজয়ের পর 1666 সালে চলে যায়। এটি ছিল বাংলার ঐতিহাসিক অঞ্চল, যেখানে প্রথম ইউরোপীয়রা উপনিবেশিক ছিটমহল স্থাপন করেছিল।
পর্তুগিজদের কাছ থেকে ব্রিটিশদের হাতে যাওয়ার সময় ব্রিটিশরা এই ভবনটিকে আদালত ভবন হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। তখন সেটিকে বলা হতো দারুল আদালত। দারুল অর্থ হচ্ছে ফরাসি একটি শব্দ, যার অর্থ হচ্ছে আদালত ভবন। একসময় দারুল আদালত এলাকায় ছিল বিচার প্রার্থীদের আনাগোনা। কালের বিবর্তনে ভবনটি এখন পরিত্যক্ত। ঝোপঝাড়ে ঢাকা ভবনের বিভিন্ন অংশ ভেঙে গেছে। পাহাড়ের উপর চট্টগ্রাম সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের এক পাশে স্থাপিত এই ভবনকে পুরাকীর্তি হিসেবে ঘোষণা দেওয়ার কথা থাকলেও তা হয়নি। সরজমিনে দেখা গেছে, ষোড়শ শতাব্দীতে নির্মিত প্রায় 0.75 একর জায়গায় ইট দিয়ে তৈরি গোলাকার দ্বিতল ভবনটির দুই দিকে দুটি স্তম্ভ রয়েছে। ভবনের উপর দেখা গেছে কামান বসানোর চিহ্ন। ছাদের উপর ছোট ছোট দুটি গম্বুজ রয়েছে। এখানে পাহারায় থাকতেন পর্তুগিজ রক্ষীরা। খসে পড়ছে ভবনের ভিতর বাইরের পলেস্তারা। আগাছার ভারে এবং রক্ষণাবেক্ষণের অভাবে ভবনটির কিছু অংশ মাটিতে দেবে গেছে, ভেঙে গেছে দরজা, জানলা ও সিঁড়ি। কালের সাক্ষী এই পর্তুগিজ ভবনের পাশ দিয়েই চলাচল করেন শিক্ষার্থী সহ পথচারীরা। 2009 সালে মহসিন কলেজ কর্তৃপক্ষ এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তর পরিচালিত সমীক্ষায় জানা যায়, 1512 থেকে 16 সালে পর্তুগিজরা চট্টগ্রামে আসে। তারা ফিরিঙ্গি নামে পরিচিত ছিল। প্রায় 350 বছর আগে তারা এই ভবনকে দুর্গ দরবার ভবন হিসেবে ব্যবহার করত। মহসিন কলেজের সংরক্ষিত নথি বলছে, এই ভবন থেকে কর্ণফুলী নদী পর্যন্ত মাটির নিচ দিয়ে একটি সুড়ঙ্গ পথ তৈরি করেছিল পর্তুগিজরা। পর্তুগিজ জলদস্যুরা লুটকৃত মালামাল সুড়ঙ্গের ভেতর দিয়ে এনে এখানে রাখত। শহর ছাড়ার সময় তারা সুড়ঙ্গ পথটি সিলগালা করে দিয়ে যায়। এখানে পর্তুগিজদের আমোদ প্রমোদের জন্য একটি প্রমোদশালাও ছিল। প্রতি রাতে সেখানে বসত নাচ গানের আসর। ইতিহাস গবেষক আব্দুল হক চৌধুরী তার চট্টগ্রামের ইতিকথা গ্রন্থে লিখে গেছেন, চট্টগ্রাম শহরে নিজেদের দখল প্রতিষ্ঠার পর 1761 সালের দিকে ব্রিটিশ শাসকরা এখানে দারুল আদালত নির্মাণ করে। এই ভবন নির্মাণে মোগল ও পাশ্চাত্যের স্থাপত্য কৌশলের মিল রয়েছে। মূলত ইংরেজরা বাংলার শাসন ক্ষমতা লাভ করলেও ইংরেজ বণিক ও পাদ্রীদের প্রাধান্য বিস্তারের মুখে পর্তুগিজদের অবস্থান ক্ষয়প্রাপ্ত হয়। তবে এখনও চট্টগ্রামে পর্তুগিজ জাতির মিশ্রিত বংশধারা ও খ্রিস্ট ধর্মচর্চার ক্ষুদ্র একটি স্রোত লক্ষ্য করা যায়, যদিও সেটা ধ্বংসপ্রাপ্ত দেয়াং নগরে নয়, শহর ও আশেপাশের এলাকায় ছড়িয়ে গেছে। 1835 সালে দানবীর হাজী মোহাম্মদ মহসিনের ওয়াকফ সম্পত্তি থেকে গঠন করা হয় মহসিন ফান্ড। মহসিন ফান্ডের টাকায় 1874 সালের 20শে জুলাই চট্টগ্রামে একটি মাদ্রাসা, যেটি বর্তমানে মহসিন কলেজ, প্রতিষ্ঠা করা হয়। 1879 সালে 30,000 টাকার বিনিময়ে ব্রিটিশ সরকারের কাছ থেকে পর্তুগিজ ভবন সহ পাহাড়টি কিনে নেয় মাদ্রাসা কর্তৃপক্ষ।
প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে একটা পোস্টার দেখেছেন, এখানে যে সতর্কতামূলক পোস্টার। এই ভবনটা খুবই ঝুঁকিপূর্ণ, যেহেতু অনেক অনেক বছরের পুরনো। এখানে আসারও পারমিশন নাই কলেজ কর্তৃপক্ষ থেকে, তারপরও আমি বিশেষ অনুমতি নিয়ে এসেছি এবং আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিও করেছি। এই যে সিঁড়িটা আছে, আমি উঠবো ভেবেছিলাম, কিন্তু আসলে খুবই ভয় লাগছে ভিতরে ঢুকতে, এতটা ভঙ্গুর এখানের অবস্থা। এই যে আপনারা দেখুন, একদম ভেঙে ভেঙে ঝুলে ঝুলে পড়ছে। অনেক ঝুঁকি নিয়ে আসলে ভিডিও করেছি, দেখতে থাকুন। বন্ধুরা, এখানে ভিতরে ঢোকার পারমিশন নেই, তারপরও আমি খুব কাছাকাছি চলে এসেছি বিল্ডিংটার। আসলে শুধু বিল্ডিংটা যে ভঙ্গুর তা না, এখানে পরিবেশ এতটা হন্টেড। এই যে আমি আমার মোবাইল ক্যামেরা নিচে করে আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রতিটা দরজা টিন দিয়ে বন্ধ, কিন্তু এই যে ভিতরের দিকে দেখুন পুরো একটা হন্টেড পরিবেশ। আমার নিজেরই গা চমচম করছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি এই দুর্লভ একটা প্রত্নতত্ত্ব, পর্তুগিজদের বানানো পর্তুগিজ ভবন। পর্তুগিজ জলদস্যুদের আস্তানা ছিল একসময় এই ভবন। বাংলাদেশের উপনিবেশিক শাসনের সময়কার এক দুর্লভ স্মৃতি এটা। মহসিন কলেজ দেখতে প্রাকৃতিক পরিবেশ মহসিন কলেজের অনেক সুন্দর, এবং মহসিন কলেজের পাহাড়ের উপরেই কিন্তু এই ভবনটা অবস্থিত। আপনাদেরকে চারপাশের পরিবেশটা একটু দেখাই। মূলত একটা পাহাড়ের মধ্যেই, পাহাড় ঘেরা অঞ্চলে মহসিন কলেজ, হাজী মোহাম্মদ মহসিন কলেজ। দেখুন, এই জায়গাটাতে মানুষজনও নেই, আমার নিজেরই খুব ভয় লাগছে, তাই যত দ্রুত সম্ভব ভিডিও করে আমি বেরিয়ে যাব।